আসসালামু আলাইকুম। আমার হাতে রয়েছে একটা ডাব। আমি আজকে দেখব এই ডাবটা আমি কয় কোপে কাটতে পারবো, এই ডাবটা কি আমি এক কোপে কাটতে পারবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা কিন্তু অনেকটা পাগলামি হতে চলেছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তাহলে চলুন দেখা যাক এই ডাবটা আমি কয় কোপে কাটতে পারবো। এক নম্বর কোপ দিয়ে ফেললাম। আমি দেখবো আজকে এই ডাবটাকে আমি কয় কোপে কাটতে পারবো। দুইটা কোপ দিলাম, এখনও কিন্তু ডাবটা কাটতে পারলাম না। তিনটা কোপ, চারটা কোপ দিয়ে ফেললাম, এখনও কিন্তু ডাবটা কাটতে পারলাম না। আমি মনে করছি চার কোপই কাটতে পারবো। আর এখন 5 নাম্বার কোপ দেওয়ার পর কিন্তু ডাবটা কেটে গেল। এক কোপে কিন্তু ডাবটা কাটতে পারলাম না। আর এক কোপে কিন্তু ডাব কাটতে হইলে ডাবটা কিন্তু দুই খণ্ড হইতো আর ডাবের পানিগুলো কিন্তু নষ্ট হয়ে যেত। তার জন্য আমি কিন্তু এক কোপে ডাবটা কাটি নাই। আর আমরা যেভাবে সাধারণভাবে ডাব কাইটা খাই ওইটাই কাটছি, কিন্তু 5 কোপ লাগছে। চাইছিলাম এক কোপে কাটতাম, পারলাম না। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা কিন্তু একটা পাগলামো ছিল। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব। ইনশাল্লাহ দেখা হবে পরে কোনো ভিডিওতে আরও মজাদার কোনো ভিডিও নিয়ে।